নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক কাড়া লড়াই জগতের একটা হয়তো দুঃখের খবরে আমরা হয়ে গেছি আগত। তো কি খবরটি হয়েছে বা কি ঘটেছে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি। এখানকার যার ঘটেছে যে মালিকের, সেই মালিকের কাছ থেকে আমরা তুলে ধরবো সে বক্তব্য। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে নিয়ে আছেন, যে ব্যক্তির ঘটেছে এই ভোগান্তি ভুগছে, তার কাছে বক্তব্য তুলে ধরব। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো এই যে আপনার সর্বপ্রথম একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম কাঞ্চন মাহাতো, গ্রাম চাঁদড়া, মাস্টার ডিহে ঘর বটে, ডিহে ঘর বটে, চাঁদড়াই গ্রামটা চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, থানা? আচ্ছা, তো চাঁদড়া এই যে মাস্টার ডি, মানে চাঁদড়ার একটুকু আলাদা সাইডে মানে ডিটা আছে নাকি, তার জন্য মাস্টার ডি বলে নাকি?
হুম একটু হ্যাঁ দিতে আছে। হুম
তো আপনার কি আজকে কি কারণ আজকে ভিডিওর জন্য উপস্থিত হয়েছেন, ভিডিও করছেন?
আমার একাল ছোট ছোট কাড়া ছিল, মানে ছোট কাড়া আদাঁত।
আচ্ছা, আদাত খাড়া।
সেই কাড়াগুলো বুধবারে, কত তারিখ বললো?
গত বুধবার
হ্যাঁ, গত বুধবারে
হুম
ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখে, মানে সন্ধ্যা আটটার সময় ভিড়কে পালান গেছে, আর খোঁজাই পাইনি।
আচ্ছা, মানে ইংরেজি ছাব্বিশ তারিখ।
হ্যাঁ, ইংরেজি ছাব্বিশ তারিখ, বাংলা এগারো তারিখ।
বাংলা এগারো
আচ্ছা, এগারোই আপনার আষাঢ়
হ্যাঁ, এগারোই আষাঢ়।
কাড়াগুলি হারিয়ে যায় নাকি সন্ধ্যা আটটার দিকে?
হ্যাঁ, আটটার দিকে আর খোঁজা পাইনি। গোটা রাত আমরা খুঁজেছি, এখনো পর্যন্ত আমরা খুঁজছি।
হুম
আজ প্রায় সাত আট দিন, সাত দিন হয়েই গেল ধরো।
সাত দিন পার হয়ে আট দিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তখন এই চ্যানেলে আমরা আসতে বাধ্য হয়েছি, খোঁজা পাইনি এই জন্য।
আচ্ছা, যে যখন নিজে চেষ্টা করে পাওয়া গেল না, যদি এবারে মানে সেরকম মানুষ আছে যারা হয়তো মানুষের উপকার করে, তাদের প্রচেষ্টা যদি খুঁজে পায়।
পাওয়া গেল না তখন। হ্যাঁ হ্যাঁ, খোঁজা পাই, সেই জন্য আমরা এটাই আলি আর কি।
আচ্ছা, তো যারা এই ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই আপনারা দেখবেন, যদি সেই কাড়া আমরা বিবরণ তুলে ধরছি যে কিরকম কাড়াটি, কাড়া তো অনেক জায়গায় আছে, তো সেই বিবরণ দেখে আপনারা জানাবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি এই মহাশয় পান তো আমাদের খুবই সৌভাগ্য, কারণ এরকম অনেকে আরো হতে পারে তো জীবনে। তো আপনার কাড়া যে হারিয়েছে, তো কাড়াগুলি কি রকম, কি দেখে আপনি বুঝবেন যে আমার এই কাড়াগুলি
আমাদের কারু কাড়া ওঠে একদম ছোট আদাঁত একটা, হ্যাঁ আদাঁত একদম ছোট সাইজেরই ওঠে, বেশি বড় নেই কারু।
আদাত কাড়া? আচ্ছা, রং তং?
তো রং একটা কালো ওঠে, একটা শাখা পেঁড়া, অতটা শাখা পেঁড়া নয়, মানে হালকা শাখা পেঁড়াটা।
আচ্ছা আচ্ছা, আদাত কাড়া।
শিং ওই শাখা পেঁড়াটার একটু বড় আছে, কালোটার একটু ছোট ছোট আছে।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে কাড়ার বিবরণ।
হুম।
আচ্ছা, তো এই যে আপনার যদি এই কাড়ালা ধরুন অনেক লোকে তো অনেকদিন ধরে খাওয়াই পড়ায় রেখেছে, তো ওর তো কিছু খরচা হয়েছে যদি?
হ্যাঁ। না, আমরা পুরস্কার হিসাবে দিবই, আমরা পুরস্কার হিসাবে পাঁচ হাজার টাকা ওকে দেওয়া হবে যদি খবরটা দিয়ে দেয় আমরা। আর খবরটা দেওয়ার পরে যদি আমাদের বটে আর কি, তাহলে হ্যাঁ, লোকের হলে এবার যদি না দেয়, কাড়াটা দেখান দিল, তারপরে যদি আমার নিজের হয় আমি আনতে আনি ঘর, তাহলে আমি ওকে পাঁচ হাজার টাকা পুরস্কার দিব
আচ্ছা, হ্যাঁ, মানে নিজের হলে লোকে তো অনেক লোকের বাঁধা আছে, তাহলে তো যে কেউ দেখাবে। হ্যাঁ, হুম, আচ্ছা, যে বাঁধাই খাওয়াই রাখছে উহা উহাকে দেওয়া হবে, আর হয়তো যে সন্ধান দিবে তার থেকে হয়তো ওরা কিছু একটা করে নিবে।
উহাকে। হ্যাঁ হ্যাঁ, কিছু একটা করে দিও।
হ্যাঁ। তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন ব্যাপারটা কি হয়েছে, যে কাড়া কিন্তু হারিয়ে গেছে, সেই কাড়া যদি সন্ধান দেন তাকে কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া হবে যদি উনি ইনার হাতে তুলে দেয়।
হুম হুম
আর যে হয়তো ব্যক্তি দেখছেন ভিডিওটি, হয়তো উনার ঘরে যদি বাঁধা আছে, আপনি দিলেন, আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
হুম হুম হুম
আর যদি হয়তো কারো ঘরে বাঁধা আছে আর কেউ যদি সন্ধানটা দেয়, এরকম হলে হয়তো ওইটার মধ্যে ভাগ বাটোয়া হয়তো আরো কিছু যদি লাগে সেটা নাই দেখা যাবে।
হুম হ্যাঁ, সেটাও দেখা যাবে, উহাকেও দেওয়া যাবে কিছু।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে কিন্তু সন্ধানটা আপনারা কিন্তু লাগাবেন। তো এইটা আপনারা কেমন কেমন জায়গায় সন্ধানটা করেছেন?
সন্ধান প্রায় চাঁদড়ার আশেপাশে যেমন যতগুলা গাঁ আছে, তুড়াং, মোহনডি, এদিকে সুরতডি, যেখানে যেখানে আড়া কাড়া মালিক যারা যারা আছে তাদেরকেও আমি ফোন করেছি, কাড়া যারা ভালোবাসে আর কি, কাড়া প্রেমিক যারা বংশী মাদাদা, তো সবাইকেই ফোন করা হয়েছে যদি পাওয়া যায়।
হুম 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 হ্যাঁ, কারা প্রেমিক যারা। হ্যাঁ, আচ্ছা
এইদিকে ডুমুরশাল দিকেও করা হয়েছে, কিন্তু কেউ আর খবরটা দিতে পারে না।
আচ্ছা,
তারপরেও যারা আছে ভালো লোক আরও আছে তো কাড়ার পক্ষে, তারা যদি পায়।
হ্যাঁ, আচ্ছা, তারা যদি পায় তো অতি বসে যান।
হ্যাঁ
তো কেউ হাটে মাঠে লেগে বিকে দেয় না?
হুম। না, হাটে আমরা প্রত্যেক হাটেই যাই, দেখি পাই মোটামুটি যতটা হাট করালে এই এক সপ্তাহের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাটে উঠায় নাই কেউ।
না, হাটে পাওয়া যায় না। হাটে আমরা দেখি, আমরা কাড়াগুলোকে চিনতে পারি যাব।
আচ্ছা,
মোটামুটি এক দেড় মাস আমাদের ঘরে ছিল, মানে এক দেড় মাস হয়েছে আনা, বেশি দিন হয়।
বেশি দিন হয় না। তো যদি ধরুন আপনাকে যদি বলে দিল খুব ভালো, তারা সহৃদয় ব্যক্তি যারা হয়তো বলে দিয়ে আপনাকে সন্ধান দিল, আপনারা নিয়ে এলেন, খুব ভালো ব্যাপার, আপনিও তাকে যথাসাধ্য দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
যদি এমন কোনো লোক আছে ঘরে বাঁধে রাখিয়েছে এবং আপনাকে খবর দেয় নাই, এবং হয়তো আপনি হয়তো পাঁচ ছ মাস পরে বা তিন চার দিন পরেই ধরো আপনি তলে তলে যায় আপনি ওর সন্ধান পাই গেছে যে ইয়ার ঘরে বাঁধা আছে, তখন আপনি কি নেবেন?
হুম হুম হুম। না, তখন আমি ইউটিউব ইউটিউব করব তখন, যে আমি আর ঘরে পাইছি, আমি এক পুরস্কার হিসাবে পাঁচ হাজার দিচ্ছি।
টার্গেট নেবেন না? ধরুন কেউ এরকম চুরি করার মতন ধরুন যদি রেখেছে, আপনাকে ধরুন সন্ধানে দিচ্ছে না যে আমার উহাকে দিবই না, আমার ঘরে বাঁধা আছে আমি উহাকে দিবই না, তখন ওনার মানে ব্যবস্থা কি করবেন?
তার জন্য থানায় আমাদের ইয়া করা আছে, বুঝলে?
থানায়?
থানায় আমরা একটা মিসিং কেস করা আছে আমাদের, তখন সেটা নিয়ে থানা থেকে তাহলে লড়তে হবে।
আচ্ছা আচ্ছা, তখন থানা থেকে উহার উপযুক্ত শাস্তি হিসাবে।
হ্যাঁ, যদি ধরো যদি ধরো আমরা ধরো ছ মাস এক বছর কিংবা যদি যদি না যদি আমরা পাই, আর যদি আমরা মানে নিজে নিজে যদি কোনো ধার থেকে যদি সন্ধান হয় যে অমুক মাতার ঘরে কি অমুক লোকের ঘরে বাঁধা আছে, তাহলে আমার থানা থেকে একটা
হুম হুম হুম
না বাঁধা থাকার পরে যদি না দেয়
মিসিং না যদি দেওয়ার চেষ্টা করে,
হুম হ্যাঁ
তাহলে অনেক লোক আমাদের গ্রামের লোককে ডাকি নিয়ে এসে
তাহলে আমাদের থানায় যেমন মিসিং কেস করা আছে, আর গ্রামের যাই হোক দশ বারো জন নিয়ে পঞ্চাভদ্র নিয়ে যায় মীমাংসা করতে হবে ওটা।
আচ্ছা, পঞ্চভদ্র। আচ্ছা আচ্ছা, তাই তাই বলছি যে সমস্ত ব্যক্তি আছেন বা যার ঘরে বাঁধা আছে, আপনারা কিন্তু কখনো মানে পরের জিনিসকে আপন করে মানে হয়তো চুরি করার মতন করবেন না, হয়তো দিয়ে দিবেন।
দেখিয়ে।
আপনাকে যথাসাধ্য পাঁচ হাজার টাকা দেওয়া হচ্ছে, তো সেই কারণে আপনারা তাড়াতাড়ি কিন্তু সন্ধান দিবেন। আর যারা যেখান থেকে ভিডিও দেখছেন কার ঘরে কি বাঁধা আছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট কিন্তু করবেন। আমরা ভিডিওটি আর চারদিকে ছড়িয়ে দিবেন, কারণ একটা ছোট রসিক জন্মিয়েছে, তো সেই রসিক যাতে আরো বড় হতে পারে, কাড়াকে মাতাতে পারে, সেই প্রচেষ্টা চালাচ্ছে। আপনারা কিন্তু যত তাড়াতাড়ি খুঁজে পায় তার ব্যবস্থা করবেন। বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে যে যে মালিক আছে কাড়ার সেই মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, পরপর এই মালিকের নাম্বারগুলিতে ফোন করবেন। নমস্কার।